এডিসি নির্বাচন ঘনিয়ে আসতে তিপ্রা মথা দলে ভাঙ্গন শুরু হয়েছে। করবুক ডিভিশনে আয়োজিত সভায় তিপ্রা মথা ছেড়ে ৯টি পরিবারে 33 জন ভোটার IPFT-তে যোগ দিয়েছে। পাহাড়ি রাজনীতিতে এই দলবদল নতুন সমীকরণ তৈরি করতে পারে।
পাহাড়ে এডিসি নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনীতির মাঠে উত্তাপ বাড়ছে। করবুক ডিভিশন উদ্যোগে আয়োজিত এক রাজনৈতিক সভার মাধ্যমে তিপ্রা মথা দল ছেড়ে ৯টি পরিবার মোট 33 জন ভোটার আনুষ্ঠানিকভাবে IPFT দলে যোগ দিয়েছে। IPFT নেতৃত্বের দাবি, তিপ্রা মথা দলের মানুষের আস্থার ঘাটতি ও নেতৃত্বের সঙ্গে জনগণের দূরত্ব তৈরি হওয়ায় বহু মানুষ এখন তাদের দলে যোগ দিতে শুরু করেছে। সভায় উপস্থিত IPFT নেতারা নতুন যোগদানকারীদের স্বাগত জানিয়ে বলেন, দল পাহাড়ি জনজাতির মানুষের অধিকার রক্ষায় সর্বদা লক্ষ্য করে এসেছে এবং আগামীতেও এই লড়াই অব্যাহত থাকবে। এদিকে তিপ্রা মথার তরফে এখনো এই দলবদল নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। এই ভাঙন কি আদৌ নিছক কিছু পরিবারের দলবদল, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর রাজনৈতিক অসন্তোষ? এডিসি নির্বাচনের প্রাক্কালে এই ধরনের দলবদল আগাম নির্বাচনের রূপরেখা গড়ে দিতে পারে বলেই মত বিশ্লেষকদের। Bureau report, News Tatkal
Chwng ba age khaijak, age puilano omo tamo hinwi chwng hoito tabuk to chwng bortoman jai chwng Raja Motha, Raja Motha party khaiye chwng tabuk bortoman jai hara, tar mane chwng raja no hamya hamya. Tar mane chwng o jebabe neta netritto hamyani bagwi <clears throat> IPFT je nini omo tamo hinna nini Mothani neta hamyani bagwi chwng prai Mothani yakarwi chwng ta IPFT sohojogita rwkha.
Acha, Motha yakarmani naharmung hwnkhe norok bubagrano da hamya hinya.
Bubagrano.